সো এটা হচ্ছে একটা এক বাঁশের সাঁকো, সো একটা খাল, সে খালের উপরেই সে এরকম একটা এক বাঁশের সাঁকো দিয়ে তোলা, মানে এ পাশ থেকে ও পাশে যাওয়ার জন্য একটা ব্যবস্থা। সো নিচে আছে হচ্ছে আপনার মাছ মারার জন্য ওই যে বিভিন্ন বাঁশ দিয়ে তৈরি দুয়ারি বা এইসব টাইপের কিছু ওরা সন্ধ্যাবেলা এখানে রাখে, রাত্রে ক্লিয়ার। সো আমি একটু এই বাঁশের সাঁকোটা একটু পার হবো আর কি। সো খুবই রিক্সি। সো বাঁশের সাঁকোর অনুভূতিটা আসলে একান্তই যারা গ্রামে থাকছেন, সো গ্রামের পরিবেশে তারা অনেক ছোটোবেলা থেকে বড় হয়েছেন, সো তারাই এই সম্পর্কে ধারণা আছে। সো খুবই রিক্সি, এই যে বাঁশের কটকট শব্দ হইতেছে। সো একটু পা ফসকে গেলে আপনার জীবনে কিন্তু মানে শঙ্কা। সো এখন যদিও নিচে অতটা স্রোত নাই, স্রোত থাকলে সেটা আরও ভয়ঙ্কর। আর এই যে হাতে যে ধরে রাখছে একটা বাঁশ, সেগুলো বাঁশে বাঁশের যে অবস্থা খুব একটা শক্ত না আর কি, একটু চাপ বেশি দিলে আপনি হয়তো পড়ে যাবেন। সো একটা দারুণ একটা অনুভূতি। সো আমি খুব একটা নড়াচড়া করতেছি না, জাস্ট একটু করেই পার হচ্ছি। সো এই যে হচ্ছে বাঁশের সেই চাইগুলা, আমরা স্থানীয় ভাষায় বলে বানা। সো এগুলো মাছ আটকে রাখার জন্য আর কি, ওই জাস্ট ওই এই পাশে দেখেন একটা বাইতে রাখছে, মানে এগুলো বান দিয়ে রাখলে মাছ পাশ ওই পাড়ে যেতে হবে আর কি, এর জন্য আর কি বান দেওয়া। সো আমি এখন মাছ সেতুতে আর কি, সাঁকো। সো একটু পরেই জার্নি শেষ। সো ভালো লাগলো, তবে একটু আতঙ্কের মধ্যে দিয়ে। একটা কলা গাছ, কলা গাছে কলা আসছে। সো এই তো ব্রিজ শেষ, এই তো না ইয়া। সো এখানে আমি আসলাম ব্রিজ শেষ করেই। এখানে আছে কয়েকটা খেজুরের গাছ, সো আখ ক্ষেত এপাশে, আর এটা হচ্ছে খাল। আমি যে পাশ থেকে আসলাম, এই যে শেষ সেতু। সো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো লাগলো, আর একটু ভয়ঙ্কর। সো সব কিছু মিলিয়েই। সো এটার নাম হচ্ছে ঘোড়া মারা খাল স্থানীয় ভাষায়। তো কোনো এক সময় নাকি এই খাল পার হইতে আপনার ঘোড়া এই পাশ থেকে পাশ যাওয়ার সময় পার হতে পারছিল না, সে মারা গেছিলো। তো সেই পরিপ্রেক্ষিতেই এই অঞ্চলের মানুষ এই খালটাকে ঘোড়া মারা খাল নামেই নামকরণ করে, এবং কি আজও পর্যন্ত এটা এই ঘোড়া মারা খাল নামে পরিচিত। যদি এখন সেরকম আর এই খালের জৌলুস নাই। সো এটা আরও হয়তো পঞ্চাশ আরও হয়তো একশো বছর হতে পারে, এরকম একটা ইতিহাস। সো এটি হচ্ছে সেই খাল। সো আমি খাল থেকে আসলাম। সো আমি যাচ্ছি রাস্তা ধরে। তো Bye bye.